আসসালামু আলাইকুম।
কি রে ভাই, তুই আরো সালামটা সহি শুদ্ধই কই দিতে পারলি না।
কে আমরা সালাম তো এইভাবেই দেই।
ভাই, তোর সালামের মধ্যে না মেলা ভুল আছে।
কত মানুষকে সালাম দিলাম, কাই ভুল ধরলো না।
তো কাইরে সালাম শিখাইছে?
কাই আর শিখেছে? আমি দাদা শিখেছে। শুনবি নাকি আমি দাদা কেমন করে শিখেছে?
কত দেখি অল্প শুনি। তোর দাদাকে এরম ভাই সালাম দেওয়া শিখেছে?
আমি দাদা যেটা শিখেছে ওটা আমার শুনলে হাসি বাড়ায়।
হাসি বাড়াই তাও ক তুই।
আঙ্গে দাদা এই ভাই শিখেছে আসসালামু আলাইকুম।
এবে কই সালাম দিলে রহমত বর্ষিত হবে না, আরো গজব বর্ষিত হবে।
কি রে ভাই, সালাম দিলে না সওয়াব পাওয়া যায়?
সালাম দিলে তো সব পাওয়া যায়, কিন্তু তুই আর তোর দাদা জি ভাই সালাম দেস, এবে কই সালাম দিলে সব পাবি না, গুনাহ পাবি গুনাহ।
তাহলে ভাই আমার শুদ্ধ করে সালামটা দেওয়া শিখেবি?
হ্যাঁ অবশ্যই আমি শেখাবো। তাহলে আমার সাথে সাথে কো, আসসালামু
আসসালামু আলাইকুম
আলাইকুম ও রহমতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু। কি রে ভাই, তুই না কি সুন্দর করে সালাম দিয়ে পাস, কাই শিখেছে তো?
আমি তো নান সকালে ঘুম পারিনি, আমি সকালে অজু করে মুক্তবত যাই, আর মুক্তবত যা হুজুরের কাছে শিখি।
হরে সকালে তো আমি ঘুম পারি। আমি দাদা আঙ্গ পুরানা পড়া শিখাইছে, এই জন্য তো ভুলে হয়, খালি ভুলে হয়।
তাহলে কাল থেকে আমার সাথে মুক্তবত যাবি, আর মুক্তবত যাবি হুজুর তো শোক শিখেব।
ঠিক আছে রে, আমারও যাওয়া লাগবো তোর সাথে, গেলে আমি সব শিখতে পারবাম।
তাহলে ঠিকই আছে।